সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ সিংহ রাশিদের কেমন যাবে, শনির ঢাইয়ার প্রভাবে কি কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে এপ্রিল মাসের দ্বিতীয়ার্ধ, এই শেষের পনেরো দিন আমি দেখতে পাচ্ছি অসংখ্য সিংহ রাশির মানুষরা বিশেষ কিছু বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়বেন, কারণ এ সময় শনির ঢাইয়ার প্রভাবটা জোরালোভাবে পড়তে থাকবে, যার জন্য উদ্বেগ উৎকণ্ঠা কোনো না কোনো বিষয় বাড়বে এবং আবদ্ধ হয়ে পড়ার আতঙ্ক মনের মধ্যে ছড়িয়ে পড়বে। আমি মনে হয় আটকে যাবো, আমি মনে হয় পারবো না, আমাকে দিয়ে মনে হয় আর হবে না, আমার মনে হয় এখানেই সবকিছু শেষ হয়ে গেল, এ ধরনের আতঙ্ক মনের মধ্যে ছড়িয়ে পড়বে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এই এপ্রিল মাসের দ্বিতীয়ার্ধে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এমন কোন পরিস্থিতিতে খারাপভাবে আটকে পড়বেন যেখান থেকে কিভাবে বের হবেন তা বুঝে উঠতে পারবেন না। অনেক সময় মানুষ দেখা যায় যে বিপদে পড়লে খুব সহজ জিনিসগুলো চোখে পড়ে না বা বুঝতে পারে না। ঠিক সিংহ রাশিদের এই ঢাইয়ার প্রভাবে, যেহেতু শনি রাহু একত্রিত হচ্ছে আপনাদের অষ্টম ঘরে, অষ্টম ঘরে ঢাইয়ার প্রভাবটি সিংহ রাশিদের উপরে কিন্তু কোনো কিছু বুঝতে দেবে না। অনেকেই আছেন ভয়ে আতঙ্কে আপনার মাথা কাজ করবে না, সিম্পল জিনিস আপনি এসব বুঝতে পারবেন না। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সিংহ রাশির মানুষদের রাহু এবং শনির প্রভাবে দুইটা পরিস্থিতি তৈরি হবে, দুই ধরনের পরিস্থিতি তৈরি হবে। ডানে যাবেন না বামে যাবেন, যেখান থেকে দুটো নেগেটিভ এনার্জি সিংহ রাশিদের সামনে প্রতিবন্ধকতা তৈরি করবে। ঘরে থেকে প্রতিবন্ধকতা, বাইরে থেকে প্রতিবন্ধকতা, অথবা আর্থিকভাবে প্রতিবন্ধকতা, পাশাপাশি হয়তো স্বাস্থ্যগত নাহলে মানসিক প্রতিবন্ধকতা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অর্থাৎ বিষাক্ত সম্পর্ক এবং কর্ম, কারো ক্ষেত্রে একটা সম্পর্ক বিষাক্ত হয়ে যাবে এবং কর্মক্ষেত্রে বিষাক্ত পরিস্থিতি তৈরি হবে, এবং দুটো সমান্তরালভাবে সিংহ রাশিদের উপরে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত নেগেটিভ প্রভাব ফেলবে, এমনটা আমি লক্ষ্য করছি। যার ফলে কম বেশি সকলেই এপ্রিল মাসে ফাটা বাঁশের চিপায় আটকে পড়বেন। ফাটা বাঁশের চিপা অনেকে হয়তো বুঝবেন না, এই বাঁশ হচ্ছে অনেক আঁশ থাকে বাঁশের ভিতরে, এই ফাটা বাঁশের মাঝখানে যখন আটকে পড়ে কোনো কিছু, এটা না যায় সামনে, না আসে পিছনে, না উপরে ওঠানো যায়, না নিচে নামানো যায়, একেবারে আটকে থাকে। এ ধরনের একটা পরিস্থিতি কিন্তু সাময়িকভাবে সিংহ রাশিতে তৈরি হবে। অন্যদিকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা পরিস্থিতি নিয়ে অন্যদের তুলনায় অনেক বেশি ক্লিয়ারিটি পেয়ে যাবেন, যার ফলে বিশেষ কোনো ব্যক্তি কর্ম পরিস্থিতিকে এপ্রিল মাসে কেটে বাদ দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই পরিস্থিতি বা এই কর্ম বা এই ব্যক্তির জন্য আপনি আটকে পড়বেন বা আটকে আছেন, আপনি এটা ক্লিয়ার বুঝতে পারবেন। এজন্য সেটাকে আপনি, সেটা কর্ম হোক, সেটা পরিস্থিতি হোক, সেটা আপনার স্থান হোক, সেটা কোনো ব্যক্তি হোক, আপনি তাকে কেটে বাদ দিয়ে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব সিংহ রাশির মানুষরা ইদানিং বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছেন তাদের এই বিচ্ছেদ প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নেগেটিভ প্রভাব ফেলবে, যার ফলে আপনার পারিপার্শ্বিক অবস্থা অচল হয়ে পড়বে। তবে যাদের এ ধরনের বিবাহ বিচ্ছেদের বিষয় নেই, যে না বিচ্ছেদ ঘটেনি বা ঘটবে না, তারা আর্থিক কোনো বিষয়ে অচল অবস্থা তৈরি হবে। অর্থাৎ আপনি দেখবেন যে অর্থ আসবে আসবে করে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আসার কথা, কিন্তু আসলো না, আপনি অচল হয়ে পড়বেন, অথবা বড় ধরনের টাকা আটকে যাবে যা আপনি এ সময় উদ্ধার করতে পারবেন না। হঠাৎ করে দেখবেন যে কোনো একটা বিল আটকে গেল, কোনো একটা প্রাপ্ত অর্থ আটকে গেল, যার ফলে অসংখ্য সিংহ রাশির মানুষরা নিজেদের আরামদায়ক অবস্থা থেকে বেরিয়ে আসতে বাধ্য হবেন, যা আপনার এ সময় পছন্দ হবে না। হয়তো আপনাকে ওভার টাইম করতে হবে, না হলে পার্ট টাইম জব করতে হবে, অথবা অড জব করতে হবে। অড জব বলতে যেই কাজগুলো অনেকে থাকে, করোনার সময় দেখলাম যে অফিস থেকে বেতন দিতে পারছে না, খুবই শিক্ষিত মানুষ, দুই হাজার একুশ সালে, বিশ একুশ সালের দিকে, উনিশ সালের লাস্টে তো করোনা শুরু হলো, বিশ সালের দিকে দেখলাম যে বিশ সালের প্রথম দিকে এবং একুশ সালেও দেখলাম বেশ কিছু মানুষকে যে তারা সবজি বিক্রি করছে রাস্তায়, কারণ ফ্যামিলিকে চালাতে হবে, যেটা তার পছন্দ ছিল না। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এত খারাপ অবস্থাও করা হবে না, আবার এর থেকে খারাপ অবস্থাও হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের হয়তো একটা সাইড জব করতে হবে, যা এ সময় আপনার পছন্দ হবে না, কারণ আপনাকে পরিশ্রম করতে হবে। শনি ঢাইয়া অষ্টম ঘরে হওয়া মানেই হচ্ছে যে আপনার পরিশ্রমকে বাড়িয়ে দিবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে অর্থের জন্য বেশি কষ্ট পেতে হবে অথবা বেশি পরিশ্রম করতে হবে। অনেকে আছেন যে অর্থ আপনি ইনকাম করবেন ঠিকই, কিন্তু পরিশ্রম না করলে আসছে না, এই জন্য আপনাকে পরিশ্রম বাড়িয়ে দিতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা নতুন চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ জীবন, অনেকে আছেন নতুন যাচ্ছেন, দুই এক মাস হয়েছে, বা রাজনীতি শুরু করেছেন হঠাৎ করে যে না রাজনীতিতে ঢুকলাম, রাজনীতিতে কিছু করব, তারা আমি দেখতে পাচ্ছি যে এই সূর্য মেষ রাশিতে গমন করার কারণে এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময় অনেকেরই আপনি দেখবেন যে বিরোধিতার মধ্যে পড়ে যাবেন, আপনার বিরুদ্ধে অনেকে চলে যাবে, অনেকে এ সময় আপনার বিরোধিতা করবে। এটা যেহেতু ভাগ্য স্থান এই মেষ রাশি, এখানে সূর্য আসবে, আপনার ভাগ্যকে এ সময় সূর্যের তেজে আপনি দেখবেন যে আপনার ভাগ্যকে কেউ একজন বা একের অধিক মানুষ এ সময় দমিয়ে রাখার জন্য বা নষ্ট করার জন্য তারা বিরোধিতা করবে, আপনি বিরোধিতার মধ্যে পড়ে যাবেন। এটা যে সবসময় হয় তা কিন্তু না। সূর্য ভাগ্যস্থানে থাকলে শুভ ফল দেয়, কিন্তু আপনাদের ঢাইয়া চলছে অষ্টম ঘরে এবং অষ্টম ঘরে রাহু আছে, তো রাহু যখন সূর্যের পাশের ঘরে থাকে সূর্যের উপর একটা প্রভাব ফেলে, যার ফলে আপনারা এ সময় এক ধরনের প্রতিবন্ধকতা অর্থাৎ সবার বিরোধিতার মুখে পড়ে যাবেন, বেশিরভাগ মানুষের বিরোধিতা, এবং এমন মানুষের বিরোধিতা করবেন যে বিরোধিতা আপনার বিরোধিতা করার জন্য আপনি এখানে অনেক কিছু করতে পারবেন না।
পাশাপাশি আপনি কাউকে আপনার সহমত করতে পারবেন না। আপনার সাথে যে আপনার হ্যাঁতে হ্যাঁ মেলাবেন, নাতে না বলবে বা আপনাকে সাপোর্ট করবে, এ ধরনের মানুষ আপনি এপ্রিল মাসের শেষের দিকে খুব একটা পাবেন না। আর পেলেও ওই মানুষের কথা কেউ গ্রাহ্য করবে না, বরঞ্চ ও আপনাকে সাপোর্ট করলে উল্টা নেগেটিভ এফেক্ট পড়বে। বেশিরভাগ মানুষই আপনার সাথে দ্বিমত পোষণ করবে, বিশেষ করে যাদের মতামতের মূল্য আছে। যাদের মতামতের মূল্য নেই এরা এসে আপনাকে সাপোর্ট করবে, উল্টা আপনি নেগেটিভ প্রভাব পাবেন, যার ফলে আপনি অসহায় অনুভব করবেন যে আপনি যা করছেন কেন দ্বিমত করছে এটাও আপনি বুঝতে পারবেন না এবং আপনি তাদেরকে বোঝাতেও পারবেন না। একটা অসহায়, আপনাকে কি সাপোর্ট করার মতো মানুষ পাবেন না এ সময়। তবে যাদের ক্ষেত্রে এমনটি হবে না যে না এরকম নেই, তারা দুজন ব্যক্তির মাঝখানে পড়ে যাবেন। হয়তো আপনার মা বাবার এবং আপনার ওয়াইফের মাঝখানে আপনি পড়ে গেলেন, বা আপনার বোন আপনার ওয়াইফের মাঝখানে পড়ে গেলেন, অথবা আপনার প্রেমিকার এবং আপনার বন্ধুর মাঝখানে আপনি পড়ে গেলেন। তো এই ধরনের একটা মাঝখানে পড়ে যাবেন, যেখানে আপনি সমস্যা করবেন, দুজন টানাটানি শুরু করবে। এখন মা এবং ওয়াইফের মাঝখানে যারা পড়ে যান বা নিজের ফ্যামিলি এবং হাজবেন্ডের মাঝখানে যে পড়ে যান, যেমন শ্বশুর বাড়ি এবং হাজবেন্ডের মাঝখানে যদি কোনো মহিলা পড়েন, সেটা যেমন বোঝা যায়, আবার মা এবং ওয়াইফের মাঝখানে যে পুরুষ পড়েন সেও বুঝতে পারেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ হয়তো দুটা পলিটিক্যাল পার্টির মাঝখানে পড়ে যাবে। তো এখানে দুজনেই আপনাকে টানাটানি শুরু করবে, দুজনেই আপনাকে দোষারোপ করবে, দুজনেই আপনাকে ব্লেম দিবে, দুজনের থেকে আপনি একজনের কাছ থেকে খাবেন থাপ্পড়, আর একজনের কাছ থেকে খাবেন লাথি, এই ধরনের একটা সিচুয়েশন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, গ্রহদের পজিশন বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ সিংহ রাশির মানুষরা ছোট থেকে বড় যে কোনো বিষয়ে বাধার সম্মুখীন হবেন এবং অপেক্ষার এনার্জির প্রভাবে সবকিছু স্টপ হয়ে পড়বে। এটা কোনো না কোনো ভাবে স্টপ হতে পারে, বিরোধিতার মুখে পড়ে আপনি আপনার কোনো কিছু বন্ধ করে দিতে হবে, এমনটা আমি লক্ষ্য করছি। তবে বন্ধুরা, এই মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময় আমি গ্রহদের প্রভাব এবং গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ সিংহ রাশিদের এই এপ্রিল মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু একটা শান্তি থাকবে এবং মাসের শুরুটা শান্তভাবে শুরু হবে। এপ্রিল মাসে যতটা একটা বিশৃঙ্খলা ছিল, সেই বিশৃঙ্খলাটা মে মাসের এক তারিখ থেকে আর লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ আপনি মে মাসের শুরু থেকে নিজেকে শান্ত রাখতে পারবেন, পরিস্থিতি শান্ত থাকবে এবং শান্তিপূর্ণভাবে বিশেষ কিছু রেজাল্টের জন্য আপনি অপেক্ষা করতে পারবেন। আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য এমবাসিতে ইন্টারভিউ দিয়েছেন বা কোনো পরীক্ষা দিয়েছেন অথবা কোনো পারমিশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি এ সময় কিন্তু একেবারে শান্তভাবে অপেক্ষা করতে পারবেন। এছাড়া বিশেষ কিছু বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য সিংহ রাশির মানুষরা মে মাসের প্রথম থেকে সতর্কতা অবলম্বন করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সিংহ রাশিদের উপরে এই মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ শনির ঢাইয়ার প্রভাব বৃদ্ধি পাওয়ার জন্য এটা প্রকোপটা বাড়বে। শনি রাহুর একটা মিলনের ফলে এই ঢাইয়ার প্রকোপটাকে আরো বাড়িয়ে দিবে। এবার বৃদ্ধি পাওয়ার জন্য আপনি নিজেকে অনেক বেশি ভারী অনুভব করবেন। হয়তো পরিস্থিতি শান্ত, ঝগড়াঝাটি মারামারি যা থাকার এটা এপ্রিল মাসে শেষ হয়ে যাবে, কিন্তু মে মাসে আপনি কেন জানি খুব ভারী অনুভব করবেন। দায়িত্বের বোঝা আপনার উপরে বেড়ে যাবে। আবার অনেকের উপরে এতটাই চেপে বসবে যে দায়িত্বের বোঝা, সেটা আপনি নিজের জন্য কোনো সমস্যা সময় রাখতে পারবেন না, মানে অন্যের কাজ করেই সময় শেষ হয়ে যাবে। আর এই বোঝা ছাত্র ছাত্রী এদের উপরে হয়তো পড়াশোনার বোঝা আসতে পারে, বা আপনাকে পার্ট টাইম জব করে পড়াশোনা চালাতে হতে পারে, বা ফ্যামিলি চালিয়ে পড়াশোনা করতে হতে পারে। অনেকেই আছেন যে যারা ছাত্রছাত্রী টিউশনি করে নিজের পড়াশোনা চালাচ্ছেন, তাদের উপরে কিন্তু এই বোঝাটা অনেক বেড়ে যাবে। অনেকেই আছেন যে সময় অন্য কারোর জন্য হয়তো খরচ করতে হবে, ফ্যামিলি মেম্বার, না হলে পোষা প্রাণী, পোষা প্রাণী অসুস্থ হয়ে গেছে, এই পোষা প্রাণীকে বিড়াল থাকতে পারে, কুকুর থাকতে পারে, চিকিৎসা করাতে অনেক টাকা লাগে প্রাইভেট ভাবে যদি চিকিৎসা করান, আহ বা মা বাবার চিকিৎসা। আপনি ছাত্র ছাত্রী যারা থাকে এরা টিউশনি করে যে টাকাটা ইনকাম করে হয়তো নিজের ভালো মতো চলতো, কিন্তু এ সময় আপনার অন্যকে চালানোর জন্য, ফ্যামিলিকে চালানোর জন্য আপনার উপরে বোঝা বেড়ে যাবে। চাকরিজীবী যারা আছেন নিজের বেতনের টাকায় সবকিছু আপনি এখানে করতে পারবেন না, আপনার উপরে দেখা যাবে যে অতিরিক্ত একটা প্রেশার পড়ছে। ব্যবসায়ী যারা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, বিদেশে যারা কাজ করছেন, বিদেশ কর্মী বলেন, বিবাহিত অবিবাহিত, সবার উপরেই দেখা এটা পরিলক্ষিত করা যাবে যে একটা বোঝা। টাকা পয়সা যে হবে তা না, অনেক সময় থাকে যে টাকা পয়সার পাশাপাশি অনেক মহিলা আছেন যে চাকরি করেন, আবার ঘরে এসে রান্না বান্না করতে একটা বিশাল একটা প্রেশার থাকে। আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের প্রেশার কম বেশি সবার উপরেই পড়বে। অন্যদিকে কিছু সংখ্যক সিংহ রাশির মানুষরা মে মাসের শুরু থেকে মাসিক ভিত্তিতে অথবা সাপ্তাহিক ভিত্তিতে জরিমানা, কিস্তি, লোন পরিশোধ করার মতো পরিস্থিতিতে পড়বেন। হয়তো অনেকে আছেন যে এ সময় জরিমানা হয়ে যাবে ট্রাফিক আইন ভঙ্গ করে, না হলে কোনো দেখা গেল যে আপনি কারো কোনো কিছু নষ্ট করে দিলেন, গাড়ি বলেন, বাড়ি বলেন, দামি কোনো কিছু, সেখানে আপনাকে জরিমানা দিতে হচ্ছে, বা অফিসের কোনো কিছু হতে পারে যে আপনার বেতন থেকে কেটে নিবে, বা কোনো লোনে আপনি পড়ে যেতে পারেন যার সাপ্তাহিক ভাবে কিস্তি, বা আপনি কোথা থেকে লোন নিলেন সেটা মাসে মাসে বা সপ্তাহে সপ্তাহে আপনাকে কিস্তি পরিশোধ করতে হচ্ছে। এ ধরনের পরিস্থিতিতে পড়ে আপনি কিন্তু একটা বোঝা আপনার উপরে, মানে কোনো না কোনো ভাবে একটা বোঝা এই মে মাসের প্রথম থেকেই পনেরো তারিখের মধ্যে সিংহ রাশিদের উপরে চেপে বসবে, যার ফলে আপনি কাউকে ব্লক করে দিবেন অথবা কেউ আপনাকে ব্লক করে দিবে, অথবা আপনি কিছু একটা শুরু করতে চাইবেন, না হলে প্রকাশ করতে চাইবেন, কিন্তু তা এ সময় আর করতে পারবেন না, যার জন্য বেশিরভাগ সিংহ রাশিদের ধৈর্য ধরে সূর্য রাশি পরিবর্তন করার জন্য মে মাসের পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পাশাপাশি এই যে শনি রাহু একসাথে আসছে, রাহু আপনার চলে যাবে সপ্তম ঘরে, সূর্য মে মাসে পনেরো তারিখে পরে চলে যাবে সে বৃষ রাশিতে। তো এই যে একটা যে বিষয়, রাহুর একটা প্রভাব সূর্যের উপরে, যার জন্য সিংহ রাশি অধিপতির উপরে যখন রাহুর প্রভাব পড়ে দায়িত্বের বোঝা বেড়ে যায়, লোন হয়ে যায়, বিভিন্ন জরিমানা দিতে হয়। তো আমি দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলো কিন্তু পনেরো তারিখ পর্যন্ত বিদ্যমান থাকবে, এরপরেই কেটে যাবে। তো এই বিষয়ে আমি আবার মে মাসের যে ফুল প্রিডিকশন নিয়ে আসবো সেখানে আরো বিস্তারিত আলোচনা করবো। তবে বন্ধুরা, যাদের সূর্য ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে পীড়িত অবস্থায় আছে, দুস্থ অবস্থায় আছে, জন্মের সময় থেকে আপনার দুস্তর খারাপ অবস্থায় আছে সূর্য, আমি দেখতে পাচ্ছি মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত প্রচন্ড ফ্রাস্ট্রেশনে পড়ে তাড়াহুড়া করে অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। অনেক বড় ধরনের ক্ষতি, পালিয়ে যেতে চাইবেন বা লুকিয়ে পড়তে চাইবেন অথবা দূরে সরে যেতে চাইবেন, কিন্তু আপনাকে সেই বিষয়টা আরো বেশি ক্ষতির সম্মুখীন করবে। অন্যদিকে মঙ্গল গ্রহের অশুভ প্রভাবে, যেহেতু কর্কট রাশিতে সে নিচস্থ হয়ে আছে, অশুভ প্রভাব দিবে এ সময় সিংহ রাশিতে। তো এই অশুভ প্রভাবে অনেকেই এ সময় সবার থেকে আলাদা হয়ে পড়বেন। বিদেশ, বিশেষ করে যারা বিদেশে থাকেন তাদের এ সময় একটা একাকিত্ব ঘিরে ধরবে। হ্যাঁ, দেশে যারা থাকেন তাদেরকেও ধরবে, যেহেতু বারোতম ঘরে কর্কট রাশিতে মঙ্গল গ্রহ এখানে নিচস্থ অবস্থায় আছে, যেহেতু কর্কট রাশিতে নিচ হয়ে থাকে, মঙ্গল গ্রহ এখানে খারাপ প্রভাব দিবে সিংহ রাশিকে, যার জন্য আপনি একাকিত্বে পড়ে যাবেন। কিছু সংখ্যক সিংহ রাশির মানুষরা আবার মঙ্গল গ্রহের অশুভ প্রভাবে মে মাসে রিজেক্ট হবেন। কোনো চাকরির ইন্টারভিউ হতে পারে, এমবাসিতে যাবেন, সেখানে রিজেক্ট হবেন, যার জন্য ডাউন এনার্জি তৈরি হবে। তবে যাদের সূর্য এবং মঙ্গল গ্রহ ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে, অথবা আপনারা এই দুটো গ্রহর প্রতিকার নিয়ে রেখেছেন, বিভিন্ন ধরনের প্রতিকার আছে, এটা আমি ভিডিও শেষের দিকে বলবো, যারা নিয়ে রেখেছেন তাদের মে মাসে কোনো না কোনো ভাবে বিশেষ কিছু ব্যক্তির সহযোগিতা আসবে। আপনি ব্যক্তির সহযোগিতা পাবেন, সেটি এই ব্যক্তি আপনার আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে, উকিল, ডাক্তার, জ্যোতিষী, যে কেউ হতে পারে। এই ব্যক্তির সহযোগিতা পাবেন, যার ফলে আপনি রিজেক্ট হয়ে আবার অনেক কিছু এ সময় ফিরে পাবেন। রিজেক্ট হয়ে যাবেন, বাট এই ব্যক্তিগুলো আধ্যাত্মিক সহায়তা দিবে অথবা আইনি সহায়তা দিবে, না হলে মানসিক সহযোগিতা দিবে বা কোনো বুদ্ধি অথবা আপনাকে কোনো ইনফরমেশন দিবে, যার জন্য আপনি আবার কিন্তু এই সুযোগগুলো এ সময় ফিরে পাবেন। এছাড়াও যারা আর্থিক সমস্যায় পড়বেন তাদের সূর্য এবং মঙ্গল গ্রহ জন্মকুণ্ডলিতে যদি শক্তিশালী অবস্থায় থেকে থাকে, সেক্ষেত্রে কোনো না কোনো ভাবে আপনি দুজন ব্যক্তি থেকে অর্থের সহযোগিতা পাবেন, আপনাকে অর্থ সহযোগিতা করবে এই সময়, এবং বৃহস্পতির প্রভাবে আপনাকে এই সময় গ্যারান্টি দিবে। আপনার আপনার যদি অর্থ পাওয়ার জন্য গ্যারান্টার প্রয়োজন পড়ে, আপনি সেই গ্যারান্টার পেয়ে যাবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গন, বিদেশে কর্মরত অবস্থায় যারা আছেন, বিদেশে যারা বসবাস করেন, তাদের ক্ষেত্রে এই ধরনের বেশি ঘটবে যে কোনো একজন ব্যক্তি এ সময় আপনার সাপোর্টে আসবে বৃহস্পতির প্রভাবে। এছাড়া যারা বিভিন্নভাবে এপ্রিল মাসে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন বা এপ্রিল পর্যন্ত বিগত লম্বা সময় ধরে অর্থ একেবারে ছিল না, তাদের সেই আর্থিক ক্ষতি মে মাসে পুষিয়ে নেওয়ার সুযোগ আসবে। অবশ্যই এর জন্য সূর্য এবং মঙ্গল এটা ভালো থাকা বাঞ্ছনীয়। আর বৃহস্পতি শুভ থাকলে তো আপনি অটোমেটিকলি এখানে সাপোর্ট পাবেন। আবার যারা দুর্দিনের জন্য জমিয়ে রাখা, সঞ্চয় করা অর্থ খরচ করে ফেলেছেন, তারাও মে মাসে সেই অর্থ পুনরায় সঞ্চয় করার সুযোগ পাবেন। একেবারে অর্থ হাত খালি হয়ে গিয়েছিল, তারাও কিন্তু এ সময় অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে বিষয়টি তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা শুভ অবস্থায় আছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়ে তা ব্যবহার করতে পারেন। এছাড়া যেহেতু বন্ধুরা বিগত লম্বা সময় ধরে সপ্তম ঘরে শনি ছিল, শনি সপ্তম দৃষ্টি আপনাদের উপর পড়েছিল, সপ্তম দৃষ্টি পড়ে থাকলে কিন্তু অনেক ধরনের সম্পর্ক নিয়ে অনেক ধরনের প্রবলেম হয়। এইবার সে অষ্টম ঘরে ঢাইয়ার প্রভাব দিচ্ছে, যার ফলে আপনারা কিন্তু অনেক ধরনের স্ক্যান্ডালের ভিতর পড়ে যাবেন, প্রতিবন্ধকতার ভিতরে পড়বেন। এজন্য আপনাদের অবশ্যই বারোমুখী রুদ্রাক্ষ, সূর্যের জন্য বারোমুখী রুদ্রাক্ষ এবং এই সিংহ রাশিদের জন্য কিন্তু বারোমুখী রুদ্রাক্ষ এসেনশিয়াল, আর শনির ঢাইয়ার জন্য চোদ্দমুখী রুদ্রাক্ষ, এই দুটো রুদ্রাক্ষ যদি আপনারা ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই আপনাদের এই যে কঠিন পরিস্থিতি তা কিন্তু একেবারে সহজ হয়ে আসবে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ভারতীয়দের জন্য রাশিফলের ভিডিও তৈরি করি না, তাই ভারতীয়দেরকে আমি বলবো আমার ভিডিওগুলো না দেখার জন্য, যদি দেখেন তাহলে নিজ দায়িত্বে দেখবেন। ভারতের অনেক দর্শক আমাকে বলেন কিছু ভারতীয়দের জন্য একশো চল্লিশ কোটি ভারতীয়কে খারাপ হতে পারেন না। আমি তাদেরকে বলবো এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা মল পড়লেই সেটা নষ্ট হয়ে যায়, আর ভারতে তো কোটি কোটি বাংলাদেশ বিরোধী অসভ্য জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট বসবাস করে।
ভারত স্বাধীন হতে সাহায্য করেছে বলে তো আর বাংলাদেশের মাথাটা কিনে নেয়নি। ভারতীয়রা অস্বীকার করে, কিন্তু ভারত তার নিজস্ব স্বার্থেই পাকিস্তানকে দুই ভাগ করেছে, যার ফলে বাংলাদেশের জন্ম হয়েছে। সহজ করে বললে ভারত বাংলাদেশকে স্বাধীনতা পেতে সাহায্য করেনি, বরঞ্চ পাকিস্তানকে দুই ভাগ করা ভারতের জন্য অপরিহার্য ছিল।
রাশিয়াও বাংলাদেশকে স্বাধীন হতে তাদের নৌবহর পাঠিয়েছিল, আর রাশিয়া তাদের নৌবহর না পাঠালে ভারত কখনোই পাকিস্তানকে দুই ভাগ করতে পারত না, বাংলাদেশও কখনোই স্বাধীন হত না। কই, রাশিয়া তো ভারতের মতো প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশকে সাহায্য করার কথা বলে না। আর ভারত যতটা না বাংলাদেশকে সাহায্য করেছে, তার থেকে কয়েক লক্ষ গুণ বাংলাদেশ থেকে চুষে লুটপাট করে সুদে আসলে নিয়ে গেছে।